আপনার দেশের বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর? লক্ষ্মীপুরে কোন জায়গায় বলতে পারবেন?
ঢাকায়।
আচ্ছা, লক্ষ্মীপুরে ঢাকায়?
হুম।
আচ্ছা, লক্ষ্মীপুর কে থাকে আপনার? কেউ থাকে না?
হুম।
বাবা মা ভাই বোন আছে না?
আছে।
আচ্ছা আচ্ছা, ঢাকাতে থাকে?
হ্যাঁ।
ওদের কারোর সাথে যোগাযোগ হয় নাই আপনার বাংলাদেশে আসার সময়?
আছে। হ্যাঁ।
ওরা আপনাকে নিতে আসে নাই এয়ারপোর্টে?
আইছে।
আসছে?
হুম।
তাহলে গেলেন না কেন?
যাইনি।
কেন যান নাই?
এমনি যাইনি।
আচ্ছা আচ্ছা, আপনি কাজ করতেন কোথায়? ওমানে?
ওমানে আইছি।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা মা ভাই বোন বা কারো আপনার ফোন নাম্বার মনে আছে?
আসলে আছে।
কার নাম্বার মনে আছে?
বাবা মা।
বাবা মার নাম্বারটা বলতে পারবেন আমাকে? বলেন তো একটু সুমন ভাই।
95।
আচ্ছা, 95।
হুম।
আচ্ছা ইয়া সুমন ভাই থাক, পরে কালকে আমরা নাম্বার জিজ্ঞেস করবো। হ্যাঁ, ভাত খাইছেন?
খাইছি।
কই খান নাই তো? আপনি তো আমার সাথে কতক্ষণ ধরে আছেন, ক্ষুধা লাগে নাই?
খাই নাই। খাই
রাত্রেবেলা আপনাকে খাবার দিয়ে যাবে। হ্যাঁ, আমি বলে যাব না।
আচ্ছা।
হ্যাঁ, আপনি খাওয়া দাওয়া করে এখানে ঘুমায়েন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
খাওয়া দাওয়া করছেন?
করছি।
কি খাইছেন?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ?
হ্যাঁ।
ওই ওরা দিয়ে গেছে আপনাকে ভাত না?
হ্যাঁ, দিছে।
আচ্ছা, খাইছেন। পানি খাইছেন?
খাইছি।
আচ্ছা, এবার মনে পড়ে আপনার বাসা কোন জায়গায়?
মন পড়ছে।
কোন জায়গায় বাসা?
মিরপুর।
মিরপুর?
হ্যাঁ।
মিরপুর কি ঢাকা মিরপুর?
হ্যাঁ।
আচ্ছা, মিরপুর কোথায় বলতে পারবেন?
3 নম্বর।
হ্যাঁ, বুঝি।
3 নম্বর। 3 নম্বর।
মিরপুর 3 নাম্বার।
হ্যাঁ।
ওইখানে কে কে থাকে আপনার?
মামি।
কে?
মামি।
মামি?
হুম।
ও আচ্ছা আচ্ছা, মামির সাথে কি বিদেশ থাকতে যোগাযোগ হয়েছিল, মানে ফোন দিতেন?
না, জানি।
ও আচ্ছা আচ্ছা, আপনার আব্বু আম্মু কই থাকে? বাবা মা?
বাংলাদেশে।
বাংলাদেশে? বাংলাদেশে কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী?
হুম।
নোয়াখালী কোন জায়গায়?
এলাকা আছে।
লক্ষ্মীপুর?
হ্যাঁ, আমার এলাকা।
ফেনী?
হ্যাঁ, ঢাকা, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর?
হ্যাঁ।
ও আচ্ছা, ওইখানে কে কে থাকে?
বাংলাদেশে?
হ্যাঁ, লক্ষ্মীপুর কে থাকে বাড়িতে?
মা।
আপনার বাড়িতে দেশের বাড়ি আছে না আপনার?
হ্যাঁ, বাবা বাবা মা।
বাবা মা?
হ্যাঁ।
ভাই বোন নাই?
আছে।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
6 ভাই।
6 ভাই।
ভাই, হ্যাঁ।
আপনি একটু আবার সুন্দর করে বলেন তো যে লক্ষ্মীপুরই আপনি একদম আপনার মনে পড়তেছে আপনার বাড়ি লক্ষ্মীপুর?
হ্যাঁ।
লক্ষ্মীপুর কোন জায়গায়? সদরে, গ্রামে?
হ্যাঁ।
কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। আপনি একটু আমার সাথে আরেকটু আরো কথা বলেন তো, আপনি আপনার বাবা মা ভাই বোনের নাম বলেন তো আমাকে, আমি একটু আপনার ভাষাটা শুনি।
মামুন, সুমন, সাদ্দাম, লিফি, শুয়েব, সুমি।
আপনি একটু আমাদের আপনার গ্রামের মতো ভাষায় একটু কথা বলেন তো, আমারে বলেন যে আপনি চইলা যান বাড়িতে, এটা বলেন তো একটু। আমারে বলেন, আমারে বাসায় চলে যেতে বলেন, এটা আপনার গ্রামের ভাষায় বলেন তো।
নোয়াখালী ভাষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পারেন না বলতে?
পারি।
বলেন তো। আপনি তো সুন্দর করে কথা বলতেছেন। গ্রামের একটা ভাষা আছে না, গ্রামে একটা টান আছে না কথায়?
আছে।
হ্যাঁ, বলেন তো যে আপনি যান গা, বাড়ির যান গা, আমি এখন ঘুমামু, এটা একটু কম তো।
ঘুমামু এখন।
আচ্ছা, এটা তো আমার মতো ঘুরে কইতেছেন। আপনার নোয়াখালীর ভাষা আছে না, ওইটাই বলেন।
না। আচ্ছা। এই লক্ষ্মীপুর বাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশ বাসা।
ও আচ্ছা, কষ্ট হচ্ছে মনে করতে, ভাষা বলতে?
হ্যাঁ,
আচ্ছা, তা আপনি ঘুমান, আমি সকালে আসবো। হুম, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।